দুপুরে স্বরচিত কবিতা পড়ছেন কবি অর্ঘ্য সেন। বসে আছি ঘরে ঝাঁঝা গ্রীষ্মের দুপুরে, আমার কবিতা সুর তুলেছে গো নুপুরে। ডাহুক ডাহুকি ডাকছে সে কোন সুদূরে, কাকিমা হাঁকছে ছোট ভাইটাকে, খাবি আয় বাছা দুধুরে। বড় ভাইটাকে দেখাচ্ছি ভয় ভুতুরে, বায়না ধরেছে ছিপ নিয়ে যাবে পুকুরে। বোনটা শাসন করে নেয় এই ফুকুরে, এই পর গিয়ে কাঠফাটা রোদে বেরোতে নেই এ দুপুরে। হায় তুই কই আমার সোনার খুকুরে, তোর মনে বুঝি এখন এমন দুখুরে। কেঁদো না আমার কেঁদো না গো সোনা মুখুরে, চোখ মুছে নিয়ে শেষ করে নাও কালকের পড়া টুকুরে। ভিখারি ঘুরছে পেটেতে ভীষণ ভুখুরে, পাচ্ছে না খেতে পায় যা দুমুঠো কুকুরে। কোথায় কুকুর ডাকছে করুণ উসুরে, উঠে পড়ি তবে পারি না কোয়ার চড়াইয়ের ফুসফুসুরে। নমস্কার। সেন, আমি কবি অর্ঘ্য সেন, স্বরচিত কবিতা পড়ছি। বৈশাখী। কইমালা কই শাঁখ, দুয়ারেতে বৈশাখ, মেঘেদের ঘন ঘটা সাজল, সৈয়াজ তোর কোন কাজল। টিপে টিপে পা চলেছি ঠমকে, জ্বলে উঠি বিদ্যুৎ চমকে। কেন ভাই বইছে তো ঝোড়ো হাওয়া, এ সময় দই তোকে কাছে পাওয়া। চারিদিক ডুবে গেছে আন্ধারে, আকুল পরাণ হিয়া বান্ধারে। গুরু গুরু গরজায় বজ্র, প্রাণের দেবতা তারে ভজরে। মাথার উপর শিলাবৃষ্টি, বিধাতার অপরূপ সৃষ্টি। ঝরে গেল কি বুঝি বৌলি, আমের মুকুল রে মৌলি। আমরা তো সেজে গুজে তৈরি, কিন্তু চতুর্পাশ বৈরী। অলস শয়ন থেকে জেগে ওঠ, প্রভাত মাধুরী মেখে বেগে ছোট।